জামানে শেষ জামানায় দাজ্জাল যখন আত্মপ্রকাশ ঘটবে দাজ্জালের মানুষ এতটা ক্ষুদার্থ হবে সমস্ত রিজিক তাদের হাতে চলে যাবে দাজ্জালের হাতে চলে যাবে আমরা উপনীত হয়েছি অনন্য আমল হচ্ছে সুরায় কাহাফ তেলাওয়াত করা সুরায় কাহাফ যদি আপনি এক জুমাবাড়ে তেলাওয়াত করেন তার মানে বারের এখন যে সময় চলছে জুমাবাড়ে প্রবেশের পর থেকে নিয়ে এই জুমাবার শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি যদি সুরায় কাহাফ তেলাওয়াত করেন সুরায় কাহাফটা আপনার জন্য এত বেশি কল্যাণকর হবে হাদিসের মধ্যে আসছে আবা আলাহু মিনা নুরি ইমা বাইনাল জুমা আতেই এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত সুরায় কাহাফ আপনার জন্য আলো ছড়িয়ে দিবে এই আলো ছড়িয়ে দেওয়ার অর্থ হচ্ছে দাজ্জালের যে ফিতনাগুলো এখন সর্বত্র বিরাজমান সব জায়গায় দাজ্জালের যে ফেতনাগুলো ছড়িয়ে আছে এই ফেতনাগুলো থেকে এই ফেতনা মোকাবেলা করার জন্য সবচেয়ে কার্যকরী বিষয় হচ্ছে জুমাবারে সুরায় কাহাফ তেলাওত করা অন্যান্য দিনগুলোতে সুরায় কাহাফের প্রথম দশটি আয়াত তেলাওত করা নবীজি সাল্লাহ আলি সাল্লাম নবী করিম সাল্লি ওয়াসাল্লাম এই দশটি আয়াতের ব্যাপারে এত বেশি গুরুত্ব দিয়েছেন ফিতনাময় এই আখেরুজ্জামানে দা জালের সমস্ত ফিতনাকে মোকাবেলা করার জন্য সুরায় কাহাফের প্রথম দশটি আয়াত পড়া আমাদের প্রত্যেকের জন্য জরুরি যদি মুখস্থ না থাকে আপনি দেখে দেখে পড়ার চেষ্টা করেন দেখে দেখে যদি আপনি পড়তে না পারেন অন্তত আপনি কোরআনুল করিম শোনার চেষ্টা করেন এই দশটা আয়াত আপনি প্রতিদিন প্রতিনিয়ত আপনার আমার হাতের যে ডিভাইসগুলো রয়েছে সেই ডিভাইসে আপনি ছেড়ে রাখেন সন্তানদেরকে উদ্বুদ্ধ করুন আখরুজ জামানে শেষ জামানায় দাজ্জাল যখন আত্মপ্রকাশ ঘটবে দাজ্জালের মানুষ এতটা ক্ষুধার্থ হবে সমস্ত রিজিক তাদের হাতে চলে যাবে দাজ্জালের হাতে চলে যাবে আমরা বর্তমান সময় দেখছি প্রযুক্তি কেন্দ্রিক এই সময়ে সবকিছু এখন তাদের হাতে এখন তো কিছুই আমরা দেখতে পাইনি দাজ্জাল হচ্ছে কেয়ামতের সবচেয়ে বড় আলামতের একটি তো বড় বড় যে আলামতগুলো আছে এর মধ্যে প্রকাশিত আলামত হচ্ছে দাজ্জালের আত্মপ্রকাশ সে পূর্ব দিকের একটা দ্বীপের মধ্যে বন্দি আছে তামিমে দারি রাদি আল্লাহ তাল আনহুর লম্বা হাদিসের ভিতরে বিস্তারিত সে বিষয়ে আলোচনা এসেছে কেমন দেখেছিলেন তার হাতটা এইভাবে বাঁধা আছে এই সমস্ত বিষয়গুলো শিকলে এইভাবে বাধা আছে এর মধ্যে তাইবারুস নামক নদীর কথা দাজ্জাল জিজ্ঞাসা করেছিলেন এই সমস্ত নদীগুলো এখন কিন্তু শুকিয়ে যাচ্ছে খেজুরের বাগানগুলো এখন খেজুরে পরিপূর্ণ হয়েছে এবং সেই আরব এখন সবুজ হয়ে যাচ্ছে হাত্তা তা আরব মুরু ওয়া আনহারা গোটা আরব সবুজ হয়ে যাবে আরবের এই সবুজ হয়ে যাওয়া এটি স্বাভাবিক কোনো ব্যাপার নয় বরং এই বিষয়গুলো ক্যামতের সিমটম নাল্লা সাল্লাহ সাল্লাম যা বলে গিয়েছেন সেই সিমটমগুলো এখন প্রকাশিত হচ্ছে তো এই প্রকাশিত সিমটমগুলো আমরা এক এক করে পাচ্ছি এর পরেও আমরা এগুলো থেকে বাঁচার জন্য যে হাতিয়ার গ্রহণ করা দরকার সে হাতিয়ার হচ্ছে সুরায় কাহাপের প্রথম দশ এই দশটি আয়াত আমরা মুখস্থ করি শুনি পড়ার চেষ্টা করি দাজ্জালের জালের আত্মপ্রকাশ যদি আমাদের প্রজন্মের এই জামানায় যদি চলে আসে তাহলে মোকাবেলা করার মতো কোনো অস্ত্র দিয়ে মোকাবেলা করা যাবে না মোকাবেলা করার জন্য একমাত্র মাধ্যম আর পাথেও হবে এই সুরায় কাহপের তেলাওয়াত মানুষ ক্ষুধার্ত থাকবে জিকির আধকার এবং কোরআনের তেলাওয়াত আপনার ক্ষুধা মিটিয়ে দিবে মানুষ তৃষ্ণার্ত থাকবে এই সুরায় কাহাফের দশটি আয়াতে তেলাওয়াত আপনার তৃষ্ণা মিটিয়ে দিবে দাজ্জালের সামনে যখন সরাসরি কথা হবে এই কথোপকথনে আপনি হেরে যাবেন যদি আপনার ইমানই হিম্মত না থাকে একজন যুবককে দাজ্জাল প্রশ্ন করবে কে আমি যুবক উত্তর দিবে যে আপনি তো কাজাব মিথ্যুক দাজ্জাল ওই যুবককে হত্যা করা হবে আল্লাহ তালা ওই যুবককে আবার জীবিত করবেন দাজ্জাল আবার প্রশ্ন করবে কে আমি বলবে তুই মিথ্যুক দাজ্জাল আবার ওই যুবককে হত্যা করা হবে আল্লাহ রব্বুল আলমিন ওই যুবককে আবার হায়াত দিবেন এবার যুবককে আল্লাহ রব্বুল আলমিন গলার মধ্যে একটা আবরণ পড়িয়ে দিবেন এই আবরণটা পরিয়ে দেওয়ার পর আল্লাহ রব্বুল আলমিন এমন শক্তিশালী এই যুবককে বানিয়ে দিবেন করিম সেদিন এই যুবককে এত শক্তিশালী বানাবেন আল্লাহ রব্বুল আলমিন বলবেন যে ঠিক আছে এবার তুমি মোকাবেলা করো এমনভাবে এই যুবক মোকাবেলা করবে একটা হিম্মত পেয়ে যাবে দাজ্জাল এবার তাকে গলার মধ্যে এই আবরণের মধ্যে যখন ছুরি দিয়ে আঘাত করবে কোনো আঘাতেই কোনো কাজ আসবে না বরং এই যুবক নিরঙ্কুশ বিজয় অর্জন করবে দাজ্জালের মোকাবেলায় এই যুবককে আল্লাহ রাবুল আলমিন বিজয়ী বানায় হচ্ছে যৌক্তিকভাবে দাজ্জালকে মোকাবেলা করার জন্য সুরায় কাহাফের ফেরি দশটি আয়াতকে মুখস্ত করে নেয় আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে তৌফিক দান করুক ওসালামু আলাইকুম ওরহমতুল্লাহ